আলাইহিস সালামের সাথে একবার আদম আলাইহিস সালামের কথাবার্তা হচ্ছে, হাদিস শরীফে আসছে, কোথায় কে ছিলেন জানা নাই, ব্যাখ্যা হাদিসে দেওয়া নাই। তো কথাবার্তা হচ্ছে, হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, আব্বা জান, আল্লাহ তাআলা এত কিছু আপনাকে দিলেন খাওয়ার জন্য, জান্নাতে সব দিয়ে দিলেন, একটা জিনিস না করলেন, ওটা না খেলে হইতো না। মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের বাচ্চাদের ভিতরে মনে করেন মাইজা পোলার মতো, মাইজাগুলো দেখেন না, এগুলো একটু তেড়ি বেড়ি করে, মানে মোহে মোহে বাপরে কয়ে দেয়, বাপরে খুব মহব্বতও করে, আবার মাথা মাথা খারাপ হলে মুখ ঠিক থাকে না, কি কয় না কয়। মুসা আলাইহিস সালাম ওরকম না, মানে মুখ ঠিক থাকে না এরকম না, কিন্তু মানে ছেড়ে কথা বলবেন না, সোজা কথা হবে, কাউরেই ছাড়ে না। তো আদম আলাইহিস সালাম ধরছে, আব্বা এটা না খাইলে হতো না, এই আপনি এটা খাওয়ার কারণে আমরা এখানে আইছি। এই যে ফেরাউনের জুলুম নির্যাতন, এত ঝামেলা, এত কষ্ট, এসব আপনি খাইছেন তাই আইছে, আপনি না খাইলে তো হইতো। আদম আলাইহিস সালাম খুব ঠান্ডাভাবে জিজ্ঞেস করছেন, আমি এটা খাইছি, তোমার কে বলছে? মুসা আলাইহিস সালাম আশ্চর্য কারবার, এক তো আপনি খাইছেন আবার অস্বীকার করেন। তওরাতের ভিতরে আছে, আল্লাহ আমাকে তওরাতে বলছে, তওরাতে বলছে, তুমি তওরাত জানো? তওরাত কবে লেখা হয়েছে তুমি কইতে পারো? তো পারবো না মানে আপনার জন্মের এত বছর আগে তওরাত লেখা হয়েছে। এবার আদম আলাইহিস সালাম বলতেছেন, ও আমার জন্মের এত বছর আগে যে তওরাত লেখা হয়েছে সেটার ভিতরে লিখে দেওয়া হয়েছে আমি খাবো, এটার জন্য তুমি আমারে দায়ী করতেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সময় হেসে দিয়েছেন। কেন? ভাই আর বাপের লড়াই হইতেছে, তার ভিতরে বাপ জিতে গেছে, ভাই হারছে, তো আমার আনন্দ না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি। ফাহাজ্জা আদম ও মুসা বলার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব উচ্ছ্বসিত ভাবে বলতেছেন, ফাহাজ্জা আদম ও মুসা, আদম মুসাকে কেটে দিছে। তো হযরত আদম আলাইহিস সালাম যে ফলটা খেয়েছিলেন এটা কি গুনাহ ছিল না ভুল ছিল? ভুলে গিয়েছিলেন, গুনাহ ছিল না, কিন্তু তারপরেও নিজের এটাকে এত বড় গুনাহ মনে করেছেন। সাড়ে তিনশো বছর পর্যন্ত কান্নাকাটি করেছেন আর মাফ চেয়েছেন, ইয়া আল্লাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, মাফ করে দেন। অন্যায় করেছে? অন্যায় করে নাই, তাও বলে অন্যায় করেছে। আর শয়তান মিয়া অন্যায় করার পরে আল্লাহ যখন জিগাইল কেল্লিগে তুই সেজদা করলি না আমার আদেশের পরেও, সে কয় যুক্তিতে ধরিনি, অযৌক্তিক আদেশ। ওই হারামখোর তখনও কি করে না, স্বীকার করে না যে আমি অন্যায় করছি। অন্যায় না করেও আল্লাহর সামনে অন্যায়কারী হিসেবে নিজেকে পেশ করা আদমের সন্তানের আলামত আর চিহ্ন আর লক্ষণ, আদমের বৈশিষ্ট্য, যেটাকে আল্লাহ পছন্দ করেন, ফেরেশতা দিয়ে সেজদা করাইছেন তারে। আর অন্যায় হওয়ার পরেও অন্যায় হয় নাই, গুনাহ নাই এই কথা মনে করা, এটা হলো শয়তানের খাচ্চর।
এটা কার খাচ্চত? শয়তানের খাচ্চত। অন্যায় করার পরেও মনে করে অন্যায় করি নাই, কিছুই করি নাই। আফসোস, আমি মনে করেছিলাম।